7 দিন আইসিইউতে থাকার পর নীলিমা দেবীকে জেনারেল বেডে দিয়েছে, মাত্র 4 দিন হয়েছে। নীলিমা দেবী তখন অনেকটা স্বাভাবিক, অল্প অল্প করে কথা বলতেও পারছেন। ডাক্তারবাবু নীলিমা দেবীকে জিজ্ঞেস করলেন, এখন ঠিক আছেন তো? নীলিমা দেবী ঘাড় নাড়লেন মাত্র। আর চিন্তা করার দরকার নেই, আগামীকাল আপনার ছুটি। তারপর সাথীকে দেখিয়ে ডাক্তারবাবু বললেন, এরকম একটা সাহসী মেয়ে থাকলে আপনার আর ভয় কি? ঠিক সময়ে আপনাকে হসপিটালে নিয়ে চলে এসেছিল। ভীষণ বুদ্ধিমতী মেয়ে আপনার, আপনাকে পুনর্জীবন দিল। কথাগুলো বলেই ডাক্তারবাবু বেরিয়ে গেলেন। নীলিমা দেবীর চোখে তখন জল, পাশে তখন সাথী বসে আছে। চোখে জল দেখে সাথী নিজের চুড়িদারের ওড়নাটা সামনে টেনে নিয়ে চোখের জলটা মুছে দিয়ে বলল, কাঁদছো কেন? আমি সব সময় তোমার পাশে আছি মা। নীলিমা দেবী কিছু বলতে চাইছিলেন, সাথী বলল, একদম না, ডাক্তারবাবু বেশি কথা বলতে মানা করেছেন তোমাকে। সুস্থ হয়ে বাড়ি চলো, তারপর বাড়ি গিয়ে অনেক কথা বলবে। আসলে সেদিন রাতে খাওয়া দাওয়া সেরে শুয়েই পড়েছিল সাথী। এমনিতেই একটু রাত করেই খাওয়া দাওয়া হয়। হঠাৎ করে সাথী নিজের ঘর থেকে শুনতে পাচ্ছিল বাবার চিৎকার, সাথী তাড়াতাড়ি আয়, তোর মা কোনো কথা বলছে না। সাথী ধরফর করে উঠে দৌড়ে চলে আসে বাবা মায়ের ঘরে। কন্ডিশন খারাপ দেখেই সাথী বলে, বাবা এক মুহূর্ত দেরি করলে হবে না, এখনই মাকে হসপিটালে নিয়ে যেতে হবে। কিন্তু এই রাত 12টার সময় কাকে পাবো বলতো? বাবা তুমি এক কাজ করো, নির্মল কাকুকে ফোন করো, ওদের গাড়ি আছে, দেরি করা যাবে না। সাথীদের পাশের বাড়িটাই নির্মল কাকুদের। নির্মল কাকু ভীষণ ভালো মানুষ। দেরি না করে নির্মল কাকুকে সাথী নিজেই ফোন করে সব বলে। সাথীর কথা শুনে নির্মল কাকু বললেন, গাড়ি তো আছেই, কিন্তু আমাদের ড্রাইভার তো বাড়ি গেছে, এত রাতে কাকে পাবো? সাথী শুনে বলে, কাকু তুমি শুধু গাড়িটাই দাও, আমি নিজে ড্রাইভ করতে পারি। ও, তাহলে তো আর চিন্তাই নেই। নির্মল কাকুর থেকে গাড়ির চাবি নিয়ে সাথী নিজেই ড্রাইভ করে নীলিমা দেবীকে নিয়ে পৌঁছে যায় হসপিটালে। ইমার্জেন্সিতে ডাক্তার দেখে বলে সেরিব্রাল অ্যাটাক। সেই রাতে সাথী একাই দৌড়ঝাঁপ করে সব কিছুর ব্যবস্থা করে ফেলেছিল। ডাক্তারবাবু দেখে বলেছিলেন ঠিক সময়ে নিয়ে চলে এসেছিলেন, তা না হলে অনেক বড় বিপদ ঘটে যেত। সে যাই হোক, জেনারেল বেডে দেওয়ার পর থেকে টেনশনটা অনেকটাই কেটেছে। নিজের স্ত্রীকে সুস্থ হতে দেখে অশোকবাবুও যেন স্বস্তির শ্বাস ফেলতে পারছেন। কদিন উনিও খুব চিন্তায় ছিলেন। হসপিটালের বাইরে চা খেতে খেতে অশোকবাবু সাথীকে বলছিলেন, তুই না থাকলে কি যে হতো, তোর মতো মেয়ে ঘরে ঘরে জন্মাক। যখন বিপদ আসে তখন কেউই পাশে থাকে না। এমনকি কপাল দেখ, সেদিন অফিসের কাজে অমিতকেও গৌহাটিতে চলে যেতে হলো। অমিত মানে অশোকবাবুর একমাত্র ছেলে। সাথী কথাগুলো শুনে বলে, আমি আমার কর্তব্যটুকু করেছি বাবা, তোমরা তো আমার বাবা মা, বাবা মায়ের জন্য করতে তো হবেই। জানিস সাথী, কাল তোর মা বেডে শুয়ে থাকা অবস্থায় বলছিল, মেয়েটা আমাকে নতুন জীবন দিল, আর আমি মেয়েটাকে কত কথা শোনাতাম, খুব খারাপ ব্যবহারও করেছি তখন। মেয়েটার কাছে সারা জীবনের জন্য ঋণী। আসলে সাথী হলো নীলিমা দেবীর ছেলের বউ। বিয়ে হয়েছে 2 বছর হলো। বিয়েটা প্রেম করেই, ছেলে নিজের পছন্দে বিয়ে করেছে বলে নীলিমা দেবী প্রথমে একটু অমত করেছিল, পরে অবশ্য মেনে নিয়েছিলেন। বিয়ের পর সাথী বলেছিল ড্রাইভিং শিখবে। অমিত রাজি থাকলেও নীলিমা দেবী বলেছিলেন, বাড়ির বউ ড্রাইভিং শিখে করবেটা কি, হিল্লি দিল্লি ঘুরে বেড়াবে নাকি? সাথী বলেছিল, নাইবা হিল্লি দিল্লি করলাম, নিজের শখটা তো পূরণ হবে। অত শখ পূরণ করে কাজ নেই, গাড়ি চালানো শিখে করবেই বা কি, ধিঙ্গিপনা করতে সুবিধা হয় আর কি। অবশ্য ড্রাইভিং শেখার বাহানায় বাইরে ঘুরে বেড়াবে, সে আমি সবই বুঝি। তবে সাথী অবশ্য শাশুড়ির কথায় কান দেয়নি। গাড়ি চালানো শেখা খারাপ কাজ তো নয়। এদিকে অমিতও আর না করেনি। সাথী ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে যায়। তারপর থেকে আরও অশান্তি শুরু হয়। টানা 6 মাস এই ড্রাইভিং শেখা নিয়ে সাথীর সাথে নীলিমা দেবীর ঝামেলা চলছে। কত যে অপমানজনক কথা শুনতে হয়েছে তার হিসেব নেই। নীলিমা দেবী তো একদিন বলেই বসলেন, বাড়িতে একটা অলক্ষী জুটেছে, ছেলেটার টাকাগুলো নয় ছয় করে দিচ্ছে। কোনো কথায় কান না দিয়ে সাথী কিন্তু ড্রাইভিংটা শিখেই ছেড়েছে। সময়ের ফেরে কত কি ঘটে যায়। বাঁকা চোখের চাহনি বদলে গিয়ে নীলিমা দেবী বুঝতে পারেন তার ধারণা ভুল। বাড়ির বউ মানেই সংসারের জালে আটকে থাকবে এমনটা ঠিক নয়। সাথী যে কত বড় কাজটা করেছে, কতটা সাহস থাকলে একাকী একটা মেয়ে রোগীকে নিয়ে নিজে ড্রাইভ করে হসপিটালে পৌঁছে যেতে পারে। যদিও সাথী এমনিতেই সাহসী মেয়ে, তবে সেদিনের ভূমিকায় সাথী ছিল একাই 100। এমনকি অমিতকেও জানায়নি সেই মুহূর্তে। সাথী যখন পরের দিন খুব সকালে অমিতকে জানালো, অমিত তো শুনেই উদ্বিগ্ন। সাথী বলেছিল, চিন্তা করার দরকার নেই, তুমি সাবধানে এসো, আমি সামলে নিয়েছি।
তারপর থেকে 2 মাস কেটে গেছে। নীলিমা দেবী অনেকটাই সুস্থ। এখন সাথী ছাড়া নীলিমা দেবী অচল। আজ নীলিমা দেবী গিয়েছিলেন ডাক্তারের কাছে চেক আপে, সঙ্গে সাথীও আছে। অসুস্থ হবার পর থেকে সাথী শাশুড়ির দেখাশোনা করে। ডাক্তার দেখিয়ে ফেরার পথে সাথী দেখেছে ভাড়া করা গাড়িটা বাড়ির পথে না গিয়ে অন্য রাস্তা ধরেছে। সাথী বুঝতে পেরে জিজ্ঞেস করে, কি হলো, আমরা উল্টো দিকের রাস্তায় যাচ্ছি কেন? নীলিমা দেবী বলেন, অন্য একটা দরকারে এক জায়গায় যেতে হবে। কই, বাড়িতে তো কিছু জানাওনি? জানাতাম, কিন্তু। কিন্তু কি? অমিতই মানা করেছে তোকে জানাতে। ও, মানা করলো জানাতে? কিন্তু কেন? জানি না, তবে বলল সাথীকে জানানোর দরকার নেই। কথাটা শোনা মাত্রই সাথীর মনটা খারাপ হয়ে যায়। সাথী ভাবতে থাকে, অমিত মানা করলো, অথচ এতদিনের রিলেশন, এমন কোনো কথা নেই যেটা অমিত লুকিয়েছে, অথচ আজ লুকিয়ে ফেললো। এমন কথা ভাবতে ভাবতে অমিতকে কল করে সাথী। অমিত ফোন রিসিভ করে না। সাথী যেন একটু রেগেই গেল। এদিকে গাড়ি এগিয়ে চলেছে, সাথী চুপ করে আছে। মনের মধ্যে একটা খারাপ লাগা তৈরি হয়েছে এতক্ষণে। সাথীকে চুপ থাকতে দেখে নীলিমা দেবী বলেন, কি হলো, চুপচাপ হয়ে গেলি? না, ও কিছু না। তারপর গাড়ি এসে একটা জায়গায় থামে। সাথী গাড়ি থেকে নামে। সামনে তখন অমিত দাঁড়িয়ে হাসছে সাথীর রাগান্বিত মুখ দেখে। গাড়ি থেকে মাকেও নামায় অমিত। তারপর ড্রাইভারকে ভাড়া মিটিয়ে দিয়ে চলে যেতে বললে সাথী একটু অবাকই হয়। রাস্তার অপোজিট দিকেই রয়েছে একটা গাড়ির শোরুম। চেরি কালারের গাড়িটার দিকে তাকিয়ে অমিত সাথীকে বলে, সাথী দেখো তোমার নতুন বন্ধু, পছন্দ হয়েছে তো? সাথী অবাক হয়ে বলে, মানে? মানে আর কিছুই নয়, ওটা তোমার উপহার। আমার? তুমি গাড়ি কিনলে? আমি কিনিনি, এসব প্ল্যান বাবা মায়ের, আমিও জানতাম না। বাবা সব ঠিক করে রেখেছিল আগে থেকেই। গতকাল রাতে আমি জানতে পেরেছি মায়ের কাছ থেকে। আর এই পক্ষীরাজটা মা তোমাকে উপহার হিসেবে দিয়েছে। কিন্তু আমার জন্য উপহার কেন? নীলিমা দেবী বলেন, কেন আমরা তোকে দিতে পারি না? মা তো মেয়েকে দিতেই পারে। এমন লক্ষ্মীমন্ত মেয়েকে আমি অলক্ষ্মী আরও কত কি খারাপ কথা বলেছি। নিজের কাছে বড় ছোট হয়ে গেছি রে। জানি ভুল করেছি, মানুষ মাত্রই তো ভুল হয়। পাশ থেকে অশোকবাবু বলেন, তুই তো আমাকে আমার সবথেকে বড় উপহার আমার জীবনসাথীকেই ফিরিয়ে দিয়েছিস। সেদিন আরেকটু হলেই তো তোর মাকে আর ফিরে পেতাম না। তখন জীবনের থেকে সময়ের দাম অনেক বেশি ছিল। আজ আরও কয়েক বছর দুজনকে একসাথে থাকার সুযোগ করে দিয়েছিস। ঠিক সময় হসপিটালে পৌঁছতে না পারলে এমন দিনটাও আমরা পেতাম না রে। আশীর্বাদ করি সারা জীবন এভাবেই সবার সাথে থাকিস। আমাদের চোখ খুলে দিয়েছিস তুই। খুব খুব আনন্দ হচ্ছে আজ। এমন আনন্দের দিনে তোর এই পক্ষীরাজে চেপে বাড়ির দিকে রওনা দেব আমরা, আর তুই নিজে ড্রাইভ করে নিয়ে যাবি আমাদের। সাথীর দু চোখে তখন আনন্দের অশ্রুধারা। নীলিমা দেবী সাথীকে জড়িয়ে ধরে বলেন, এভাবে আগলে রাখিস আমাদের, তুই আমাদের লক্ষ্মীমন্ত মেয়ে।